আসসালামু আলাইকুম। কিভাবে আরবিতে কথা বলবেন সৌদি আরবে, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজ আমরা একটা টেন্স শিখব, যেটা হচ্ছে আপনার রাখা। রাখা মানে হাত, হাত মানে রাখা। সৌদি আরবে সবচেয়ে বেশি ব্যবহার করা টেন্সের মধ্যে এটা হলো একটা, রাখা। রাখা মানে হাত। আর এটা রাখার আর একটা আরবি আছে আপনার রাকিব। রাকিব যেটা, এটা সৌদিরা কখনোই ব্যবহার করে না, খুব কম ব্যবহার করে। কিন্তু বাঙালি, হিন্দি, পাকিস্তানি যারা সৌদি আরব বা যে কোনো আরব কান্ট্রিতে থাকে তারা এটা ব্যবহার করে। কিন্তু সৌদিরা ব্যবহার করে আপনার হাত, হাত মানে রাখা। তো আজ আমরা এই রাখা বিষয় নিয়ে পুরো ডিটেলস শেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক ও চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন পরবর্তী আরও এরকম ইউনিক ভিডিওর জন্য। তো চলুন শুরু করা যাক। যদি বলেন যে আমি রেখেছি, আমি রেখেছি, আনা হাত্তেত, আনা হাত্তেত, আনা মানে আমি, হাত্তেত মানে আমি রেখেছি, আনা হাত্তেত বা আনা হাত্তেতু মানে আমি রেখেছি। আমি বা নিচে বাংলা দিয়েও লিখে দিয়েছি, যারা আরবি পড়তে পারেন না সৌদি আরবে তারা নিচে বাংলা দিয়ে দেখে নেবেন, ইনশাল্লাহ আপনাদের জন্য অনেক উপকার হবে। যদি বলেন যে আমি রেখেছি, আনা হাত্তেত মানে আমি রেখেছি, বা আনা হাত্তেতু মানে আমি রেখেছি। যদি বলেন যে আমি রাখিনি, আনা মা হাত্তেত মানে আমি রাখিনি। তারপরে যদি বলেন যে আমি রাখছি বা আমি রাখি, তো এটা কিভাবে বলবেন? আনা আহাত, আনা মানে আমি, আহাত মানে আমি রাখছি বা রাখি, আনা আহাত মানে আমি রাখছি বা রাখি। তারপরে যদি বলেন যে আমি রাখবো, আনা বাহাত, আনা মানে আমি, বাহাত মানে আমি রাখবো, আনা বাহাত মানে আমি রাখবো। যদি বলেন যে আমি রাখবো না, আনা মা বাহাত মানে আমি রাখবো না। বা আপনি এটা বলতে পারেন যে আনা লা বাহাত মানে আমি রাখবো না। তারপর যদি বলেন যে আপনি রেখেছেন, ইন্ত হাত্তেত, ইন্ত মানে আপনি, হাত্তেত বা মানে আপনি রেখেছেন, বা ইন্ত হাত্তেতা মানে আপনি রেখেছেন। যদি এটা আপনি মহিলাদের ক্ষেত্রে বলতে চান যে আপনি রেখেছেন, ইনতি হাত্তেতি, ইনতি হাত্তেতি মানে আপনি রেখেছেন মহিলাদের ক্ষেত্রে। আর যদি ছেলে পুরুষের ক্ষেত্রে বলতে চান কিভাবে বলবেন? ইন্ত হাত্তেত, ইন্ত হাত্তেত আর ইনতি হাত্তেতি মানে আপনি রেখেছেন। তারপরে যদি বলেন যে আপনি রাখেন বা তুমি রাখো, তো কিভাবে বলবেন? ইন্ত তিহাত, ইন্ত মানে আপনি, তিহাত মানে আপনি বা তুমি রাখো, ইন তিহাত। আর এটা যদি মহিলাদের ক্ষেত্রে বলতে চান কিভাবে বলবেন? আর এটা যদি মহিলাদের ক্ষেত্রে বলতে চান তাহলে কিভাবে বলবেন? ইনতি তিহাত্তি, ইনতি তিহাত্তি মানে আপনি রাখো বা তুমি রাখো মহিলাদের ক্ষেত্রে। আর আপনি যদি পুরুষের ক্ষেত্রে বলতে চান তাহলে কিভাবে বলবেন? ইন তিহাত, লা তিহাত ফিলফিল কাসির মানে বেশি মরিচ দিও না। এগুলো এভাবে ব্যবহার করবেন। তারপর যদি বলেন যে আপনি রাখবেন, আপনি রাখবেন, তো এটা আপনি কিভাবে বলবেন? আপনি এটা বলবেন যে আনতা রাকিব, এইভাবে বলবেন না। যদি বলেন যে আপনি রাখবেন তাহলে কিভাবে বলবেন? এন্ত বিতহাত, এন্ত মানে আপনি, বিতহাত মানে আপনি বা তুমি রাখবে, এন্ত বিতহাত মানে আপনি বা তুমি রাখবে। তো এটা যদি মহিলাদের ক্ষেত্রে বলতে চান কিভাবে বলবেন? এনতে বিতহাত্তি মানে আপনি রাখবেন। আর ছেলেদের ক্ষেত্রে যদি বলতে চান আপনি কোথায় রাখবেন, এন তেহাত মানে আপনি বা তুমি রাখবে। তো সাধারণভাবে আমরা একটা বাক্য দেখি যে আপনি কোথায় রেখেছেন, আপনি কোথায় রেখেছেন, তো আপনি এটা কিভাবে বলেন যে আন্তা ওয়েন রাকিব, এভাবে তো বলেন নাকি? আন্তা ওয়েন রাকিব এভাবে বলবেন না। তো যদি সৌদিদের মতো বলতে চান বা যদি আপনি সৌদিদের ভাষা বুঝতে চান তাহলে এভাবে বলবেন যে এন্ত ওয়েন হাত্তেত, এন্ত ওয়েন হাত্তেত মানে আপনি কোথায় রেখেছেন। আর এটা যদি মহিলাদের ক্ষেত্রে বলতে চান যে আপনি কোথায় রেখেছেন তাহলে কিভাবে বলবেন? এন্তি ওয়েন হাত্তেতি মানে আপনি কোথায় রেখেছেন। তারপরে যদি বলেন যে সে রেখেছে, হু হাত, হু হাত, হু মানে সে, হাত মানে সে রেখেছে, হু হাত মানে সে রেখেছে। তারপর যদি বলেন যে সে রাখছে বা সে রাখে তো কিভাবে বলবেন? হু ইহাত, হু ইহাত, হু মানে সে, ইহাত মানে সে রাখছে বা রাখে। আপনি এটা বলবেন না যে হু রাখিব, আপনি বলবেন হু ইহাত, সে রাখছে। তারপরে যদি বলেন যে সে রাখবে, হু বিহাত, হু মানে সে, বিহাত মানে সে রাখবে, হু বিহাত মানে সে রাখবে, হু মা বিহাত মানে সে রাখবে না। তারপরে যদি বলেন যে আমরা রেখেছি, আহনা হাত্তেনা, আহনা মানে আমরা, হাত্তেনা মানে আমরা রেখেছি, আহনা হাত্তেনা, আহনা মানে আমরা, হাত্তেনা মানে আমরা রেখেছি, আহনা হাত্তেনা। যদি বলেন যে আমরা রাখিনি, আহনা মা হাত্তেনা মানে আমরা রাখিনি। তারপরে যদি বলেন যে আমরা রাখছি বা আমরা রাখি কিভাবে বলবেন? আহনা নিহাত, আহনা নিহাত, আহনা মানে আমরা, নিহাত মানে আমরা রাখছি বা রাখি, আহনা নিহাত। তারপরে যদি বলেন যে আমরা রাখবো, আহনা বিন হাত, আহনা মানে আমরা, বিন হাত মানে আমরা রাখবো, আহনা বিন হাত, আহনা মা বিন হাত মানে আমরা রাখবো না। তারপরে আমরা একটা বাক্য দেখি যে আমি রাখতে পারবো না, তো এটা আপনি কিভাবে বলবেন আর এটা আপনি কিভাবে বলেন অবশ্যই কমেন্টসে জানাবেন। যদি বলেন যে আমি রাখতে পারবো না তো কিভাবে বলবেন? আনা মা আকদার আহাত, আনা মা আকদার আহাত। আপনি এটা বলবেন যে, বলবেন না যে আনা মা ফি রাকিব, এভাবে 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 বলেন তো নাকি? তো এইভাবে বলবেন না। যদি বলেন যে আমি রাখতে পারবো না, আনা মা আকদার আহাত মালিশ ইয়া হাবিবি, আনা মা আকদার আহাত মানে আমি রাখতে পারবো না। তারপরে যদি বলেন যে আপনারা রেখেছেন বা তোমরা রেখেছো, তো কিভাবে বলবেন? আনতুম হাত্তাইতু, আনতুম হাত্তাইতু। যদি বলেন যে আপনারা কোথায় রেখেছেন, আনতুম ওয়াইন হাত্তাইতু মানে আপনারা কোথায় রেখেছেন। তো যদি বলেন যে আপনারা রাখেননি এখনো, আনতুম লিসা মা হাত্তাইতু মানে আপনারা এখনো রাখেননি।
তারপর যদি বলেন যে আপনারা রাখবেন, আপনারা রাখবেন, কিভাবে বলবেন? আনতুম বিতহাত্তু, আনতুম বিতহাত্তু, আনতুম বিতহাত্তু। যদি বলেন যে আপনারা কোথায় রাখবেন, আনতুম ওয়াইন বিতহাত্তু মানে আপনারা কোথায় রাখবেন। তারপরে যদি বলেন যে তারা রেখেছে, তারা রেখেছে, তো এটা আপনি কিভাবে বলবেন? হোম হাত্তু, হোম হাত্তু মানে তারা রেখেছে, হোম মা হাত্তু মানে তারা রাখেনি, হোম মা হাত্তু। আর যদি বলেন যে তারা রেখেছে, হোম হাত্তু মানে তারা রেখেছে, হোম মানে তারা। তারপরে যদি বলেন যে তারা রাখবে, তারা রাখবে, তো কিভাবে বলবেন? হোম বিহাত্তু, হোম বিহাত্তু মানে তারা রাখবে, হোম বিহাত্তু। যদি বলেন যে তারা রাখবে না, হোম মা বিহাত্তু মানে তারা রাখবে না। তো লাস্টে আমরা একটা বাক্য দেখি যে মহিলাদের ক্ষেত্রে, মহিলাদের সাথে আপনি কিভাবে বলবেন যে আপনি রাখবেন, আপনি রাখবেন, তো এটা আপনি কিভাবে বলবেন? আপনি কি মহিলাদের ক্ষেত্রে এটা বলবেন যে আন্তা রাক্কি? আপনি মহিলাদের ক্ষেত্রে আপনি এটা বলবেন না। যদি বলেন যে আপনি রাখবেন, তো কিভাবে বলবেন? এনতি বিতহাত্তি। যদি বলেন যে আপনি কোথায় রাখবেন মহিলাদের ক্ষেত্রে, তো আপনি এটা কিভাবে বলবেন? এনতি ওয়াইন বিতহাত্তি, মালিশ ইয়া হাবিবতি বা হাবিবা, এনতি ওয়াইন বিতহাত্তি মানে আপনি কোথায় রাখবেন। ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন, আর অবশ্যই আপনাদের মতামত বা আপনাদের কোনো কিছু সমস্যা থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন, আমি সমাধান করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আমি একটু অসুস্থ, এই জন্য ভিডিও দিতে পারতাছি না, অবশ্যই আপনারা আমার জন্য একটু দোয়া করবেন। নতুন ভিডিও আসা পর্যন্ত সাথেই থাকুন। মা আসসালাম হাবিবকুম।